যদি রোস্টপোলাও বানাই খুব মজা লাগে। আমি কিলা বানাই আপনারা দেখাই। আসসালামু আলাইকুম, সব ভালো আছেন? আমিও ভালো আছি। পয়লা আমি সপ্তাহ রেডি করে রাখি দিমু। এর লাগে আমি পয়লা বাটি লইছি আর ইয়াগর দই ঠেঙ্গা একটা একটা দিবা। আর দিমু আমি পেঁয়াজ, এনে দুই কাপ আছে, আর আদা দিমু এক টেবিল চামচ, রসুন দিমু এক টেবিল চামচ। সব মশলা লইয়া মাখাইয়া রাখি দিমু। মরচর গুঁড়া এক টেবিল চামচ, জিরার গুঁড়া এক টেবিল চামচ, গরম মশলা এক টেবিল চামচ, কোরিয়ান্ডার পাউডার এক টেবিল চামচ, কারি পাউডার এক টেবিল চামচ, গ্রাউন্ড মিক্স তিন ভাগের এক ভাগ। গ্রাউন্ড মিক্স না থাকলে জৈত্রীও দিতে পারো। চিনি দিমু এক টেবিল চামচ আর লবণ দিমু স্বাদ মতো। বালা করে মাখাইয়া দশ মিনিট রাখি দিমু। ওবাই দিয়ে আমি এখন পেঁয়াজ বেরেস্তা করে লাইমু। পেঁয়াজ বেরেস্তা লাগবে, এর লাগে আগে আটাইয়া রাখি দিলাম। ফুলাবো পেঁয়াজ বেরেস্তা করিয়া দিলে খুব মজা লাগে। এই দিয়ে পেঁয়াজ বেরেস্তা হইব। আমি এখন চিকেন বালা করে দইয়া ওখান তরে পিস পিস করে খাটিয়া রাখি দিছি। রোস্টর পিস ছোটো চাইলে করতে পারবা, আমি বড় করে করছি। ও চিকেনের মাঝে যেটা যেটা মশলা লাগে সবটা দিলাইমু। লবণ দিছি স্বাদ মতো, পাপরিকা দিছি আধা চামচ, জিরার গুঁড়া দিছি আধা চামচ। এখন আমি ওবাই দিয়ে আমার পেঁয়াজও দেখি লাইলাম হয়ে গেছে, আমি লামাই দিব। আর ওবাই দিয়ে আমি চিকেনও রেডি করে লাইছি। ওখান বালা করে মাখাইয়া রাখি আর রাখি এখন আমি এখন বয়াই দিব। এখন একটা ফান বয়াইছি, ফানও দিছি তেল, তেল দিয়া একটা একটা করে সব চিকেন দিলাইমু। ওখান থেকে উল্টাই পাল্টাইয়া কত সময় রাখবা, এক দশ মিনিট রাখবা। বেশি কুক করা যাইতো না, আমি কম কুক করছি। ওবাইতে আমি ফান বয়াইছি, আগে যে মশলা রেডি করে রাখছি ওখান ডালিচ্ছি, ডালিয়া ওখান বালা করে উতরাইমু। যদি মুড়ো ধরলে তোরা পানিও দিতে পারবা, আমার আর পানি লাগছে না, আমি দিছি না। এখন আমি মশলা দিলাইমু। তেজপাতা দিছি দুইটা, ডালচিনি দিছি, এলাচি দিছি, স্টার এলাচি আর লং। মশলা তোরা তোরা দিয়া আর ওখান তোরে লাড়ি সাড়ি খসাইবা কত সময়। আর আধা কাপ আমি দুধ দিছি, দুধ দিলে মজা হয়, অবশ্যই দুধ দিবা মনে করে গরম করিয়া। লিকুইড দুধ না তাহলে গুঁড়া দুধও দিতে পারবা গুলিয়া। এখন ফুলাবর লাগে আর একটা হান্ডি বয়াইয়া আমি তেল দিছি হান্ডির মাঝে, আর মশলা যেটা যেটা লাগে দিলাইমু। তেজপাতা, ডালচিনি, তোরা এলাচি, লং আর গোলমরিচ দিছি তোরা তোরা আপনারা আন্দাজ করে দিবা। আর আমি খাটা এখন খাটা পেঁয়াজ দিলাইমু, দিয়া পাঁচ মিনিট ভাজা ভাজা করিয়া আমি এখন পানি দিলাইমু। আমার দুই কাপ চাউল আছিল, আমি তিন কাপ পানি দিব কমাইয়া, আমি দুধও এড করমু। আর দিছি লবণ স্বাদ মতো, আর দিব আদা আধা টেবিল চামচ। পাঁচ মিনিট কুক করমু, উতরানি উঠে গেলে আমি আধা কাপ দুধ ডালি দিমু।
দুধ দিলে খুব মজা হয়, মনে করে দিবা। যদি এমনি দুধ থাকে না, লিকুইড দুধ থাকে না, আপনারা গরুর গুঁড়া দুধও দিতে পারবা। এক ছয় মিনিট কুক করছি, আমার ব্লক উঠে গেছে। এখন আমি চাউল ছাড়ি দিব। চাউল ছাড়িয়ে মিডিয়াম হাই দিব, বেশি দিলে মুড়ো লইব। এখন আমি লাড়ি সারি ঘুরাইয়া দিলাইম করে তোরা বাদে বাদে খেয়াল রাখমু। ড্রাই হয়ে গেছে, এখন ঘুরাইয়া দিলাইমু, ফুটিব আস্তে আস্তে। রোস্ট আমার হয়ে গেছে, উল্টাই পাল্টাইয়া দিছিলাম, বেশি কুক করবা না, মশলা মশলা থাকতো। এখন দিলাম ব্ল্যাক পেপার রোস্টের উপরে, আর পেঁয়াজ বেরেস্তা আগে করিয়া দিছিলাম, আধা খান দিমু রোস্ট, আধা খান ফুলাব। সোয়াটার দিমু হাফ স্পুন আর খেরাজর দিমু হাফ স্পুন। রোস্ট দিলে খুব মজা হয় আর একটা স্মেল করে, বিয়া বাড়ি যে স্মেল ওটা করে, ওটা বিয়ার দেয় তারা, না দিলে হইব, দিলে বালা। আর ওপাই দিয়ে আমার দেখে লাইলাম ফুলাবর অবস্থা কিতা, ফুলা প্রায় হয়ে গেছে, আমি উল্টাই পাল্টাইয়া দিছি। এখন দিলে আমি পেঁয়াজ বেরাস্তা উপরে উপরে। ওবাইদি ফুলাবো আস্তে আস্তে ফুটে গেল আর ওবাইদি রোস্ট হয়ে গেল। এখন আমিও রোজ ওয়াটার হাফ স্পুন দিছি ফুলাবো, আর দিলাই মুগি আধা চামচ দিয়া বালা করে লাড়ি লাইমু গরান হতো, বালা করে লাড়ি সাড়ি দিবা। আর লবণ দেখবা, লবণ স্বাদ মতো হয়ে গেল। ওবাইদি রোস্ট হয়ে গেল। রোস্ট আমার প্রায় মুড়ো ধরে লাইছিল। আপনারা সবসময় খেয়াল রাখবা, লাস্টর রোস্টও মুড়ো ধরলে খুব মজার রোস্ট হয়। অমালান বানাইলে ফুলাব দিয়া ট্রাই করে দেখবা, খুব মজা লাগে। ওবাইদি আমার ফুলাবো হয়ে গেল, ফুটে গেল। এখন আমি লই লাইমু প্লেটও সাজাইছি। আর যদি শসা থাকে, কিরা থাকে, তে খুব মজা হইলে সকলে একবার ট্রাই করে দেখবা।